গ্রহণ করতে, মানে যামিনী রায়ের ছবি হিসেবে গ্রহণ করতে আমাদের কোথায় বাধা আসছে? বাধা অনেক, কতগুলো বাধা। যামিনী রায়ের ছবির যে চরিত্র, বিশিষ্ট চরিত্র, সেই চরিত্রের সঙ্গে অনেকগুলো ছবি কোনো মেলে না, বরঞ্চ যামিনী রায়ের ছবির চারিত্রিক বৈশিষ্ট্যের বিরুদ্ধে যায় এরকমও কিছু দৃশ্যমান বস্তু দেখা যায়। সেই জন্যে আমরা একটা যে যামিনী রায়ের ছবি তো ন্যাশনাল আর্ট ট্রেজার হিসেবে ডিক্লেয়ার্ড হয়েছে। ন্যাশনাল আর্ট ট্রেজারের দায়িত্বে আছে Archaeological Survey of India. Archaeological Survey of ইন্ডিয়ার কাছে আমরা একটা অ্যাপিল করতে চাই যে তোমরা এটা পরীক্ষা, এই ছবিগুলো পরীক্ষা করে দেখ, তা নইলে যামিনী রায়ের রেপুটেশন, সম্মান ক্ষুণ্ণ হবে এবং যামিনী রায়ের ছবি সম্পর্কে ভুল ধারণা জন্মাবে। আমরা এটাই, এই সন্দেহটা পৌঁছে দিতে চাই এবং এই দাবিটা করতে চাই।